তো আবারও চলে এলাম একটি ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তোমাদের বৌদির হাতে কী রয়েছে তো দেখতে থাকো। তো তোমাদের বৌদি বের করলো সেই মহা সিঙাড়া, বৃহৎ আকৃতির সেই মহা সিঙাড়া পরপর প্লেটে সাজিয়ে দিচ্ছে। আমি কৌতূহলবশত আজকে গিয়েছিলাম নোহাটা মা কালী হোটেলে, কিনতে গিয়েছিলাম অন্য কিছু, হঠাৎ চোখে পড়ে যায় এই বৃহৎ আকৃতির সেই সিঙাড়া। আমি বললাম, দাদা কত করে? উনি বললেন, দাদা 15 টাকা করে। আমি তো দাম শুনে চমকে গেলাম। বললাম, দাদা এত দাম তো সিঙাড়া তো কলকাতা সল্টলেকেও নেই। বলুন দাদা খেয়ে দেখুন তারপরে বলবেন। তো সেই বিশ্বাসে আমু বাড়িতে নিয়ে চলে এলাম, আর তোমাদের বৌদি তৈরি করে দিল প্লেটে করে সাজিয়ে, আমরাও খেতে শুরু করলাম বাবা ছেলে মেলে দুজনেই। তো গরম গরম মচমচে সিঙাড়া, তেলে ভাজা জিনিস সকলেরই ভালো লাগে, আমারও সেই মতো ভালোই লাগছিল। আর মুচমুচে সিঙাড়া খুবই সুন্দর খেতে, এবং ভেতরটাও দেখাচ্ছি বন্ধুরা তোমাদের। ভেতরে ছিল বাঁধাকপির রোস্ট, তার সঙ্গে ছিল চিকেন ফ্রাই দিয়ে তৈরি করা একটা মশলা খাবার, এবং খেতে খুবই সুস্বাদু, মচমচে, খারাপ নয়। বন্ধুরা তোমরাও ট্রাই করতে পারো। আমু খেয়ে নিচ্ছি, আর খেয়েও দেখলাম, এখন বুঝলাম দামটা কেন 15 টাকা বললো, সেই হিসেবে ঠিকই আছে। আমাকে স্যালাডও দিয়েছিল, কিন্তু আমি স্যালাডটা নিয়ে নিই, অনেক আগে কাটা, সেই জন্যে জাস্ট মানে সসটাই নিয়েছিলাম। তো সস দিয়ে সিঙ্গাড়াটা মাখিয়ে একেবারে খারাপ লাগলো না। তো দেখতেই পাচ্ছ আমি খুব মহা আনন্দে খাচ্ছি, আমার ছেলেও ওদিকে খাচ্ছে টুকটাক করে। এবার তোমার বৌদি বসে পড়লো তোমাদের। ছেলেকে বললাম কেমন হয়েছে, ও বললো দা বাবা ভালোই, আরেকদিন নিয়ে এসো তো। এবং ও কৌতূহলবশত ভেতরে ভেঙে চিকেনটা দেখে খুবই মহা আনন্দে উৎসল্য করলো। তোমাদের বৌদি দেখো একটু লজ্জা লজ্জায় ক্যামেরার সামনে খাচ্ছে। যাই হোক, তোমরাও ট্রাই করতে পারো। নটা মা কালী হোটেলে এই বৃহৎ আকৃতির সিঙ্গাড়া তোমরাও পেয়ে যাবে 15 টাকা দামের মূল্যে। খেতে একেবারে খারাপ নয়, তোমরাও খেতে পারো। আর আশা করছি পরবর্তী ব্লগে বন্ধু তোমার সঙ্গে দেখা হবে। কমেন্ট শেয়ার করো। সকলে ভালো থেকো, টাটা।